মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে এসে দাঁড়ালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৃষ্টি, ভূমিধস, হরপাবানে বিধ্বস্ত উত্তরবঙ্গের একাধিক জায়গাকে স্বাভাবিক করার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী, আর সেখানেই সাহায্যের হাত বাড়িয়ে দিলেন তিনি। ত্রাণ তহবিলে 1 লক্ষ টাকা আর্থিক সাহায্য করলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দুর্যোগ মোকাবিলা কর্তৃপক্ষের পাশে এসে দাঁড়ানোর আহ্বান করলেন মানুষকে। প্রত্যেকেই সাধ্যমতো ত্রাণ তহবিলে আর্থিক সাহায্য করেন, সেই বার্তাও দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। 1 লক্ষ টাকা তিনি দান করেছেন, সে বিষয়ে এক্স হ্যান্ডেলে লিখেছেন তিনি। আর এ বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কি বলেছেন, তিনিও দান করলেন 5 লক্ষ টাকা, শোনা যাক।
আমার যদিও খুব অল্প আছে, তার থেকে আমিও 5 লাখ টাকা দেব।
খুবই অল্প টাকা আছে আমার কাছে, তারপরেও আমি 5 লাখ টাকা দেব বলে মনস্থির করেছি।
খুব অল্পই থাকে, যার থেকে আমার চলে, আমি তার থেকেই দিয়ে দেবো।
উত্তরবঙ্গ ভাসছে, আমার মন কাঁদছে, সে কারণেই খুব অল্প টাকা থাকলেও আমি 5 লাখ টাকা দেবই।
এটা আমার একমাত্র সম্বল, আমার বইয়ের রয়্যালটি থেকে পাই। খুব অল্পই থাকে, যার থেকে আমার চলে, আমি তার থেকেই দিয়ে দেবো।
খুব অল্পই টাকা থাকে আমার কাছে, সেখান থেকেই আমি দেব।
আমি আগেও চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে 1 কোটি টাকা দিয়েছিলাম, সেটা আমার পেন্টিং থেকে দিয়েছিলাম।
শুধু আমি একা নই,
আমাদের মিনিস্টাররা সকলেই 1 লক্ষ টাকা করে ডিজাস্টার ফান্ডে দিতে চেয়েছেন। মেয়রও দেবে 1 লাখ টাকা বলেছে। ঠিক আছে, এগুলো তোমরা ডিজাস্টার ফান্ডের চেক নিয়ে নাও, দিয়ে দেবে। সবাইকে দেওয়া হয়ে গেলে যদি থাকে তাহলে প্রেসকেও একটা করে কপি দিয়ে দেবে।
ম্যাডাম, আপনার অনুমতি নিয়ে আমরা যারা civil defence volunteer, fire, police and disaster management থেকে ভালো কাজ করেছে তাদের।
তার আগে একটা কথা বলি, অরূপ বিশ্বাস আমাকে জানালো যে আমাদের মিনিস্টাররা সকলেই 1 লক্ষ টাকা করে ডিজাস্টার ফান্ডে দিতে চেয়েছেন। আমি নিজেও আমার যদিও খুব অল্প আছে, তার থেকে আমিও 5 লাখ টাকা এই ডিজাস্টার ফান্ডে দেব। আমি আগেও চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে 1 কোটি টাকা দিয়েছিলাম, সেটা আমার পেন্টিং থেকে দিয়েছিলাম, কিন্তু এটা আমার একমাত্র সম্বল, আমার বইয়ের রয়্যালটি থেকে পাই। খুব অল্পই থাকে, যার থেকে আমার চলে, আমি তার থেকেই দিয়ে দেবো। মেয়রও দেবে 1 লাখ টাকা বলেছে। ঠিক আছে, এগুলো তোমরা ডিজাস্টার ফান্ডের চেক নিয়ে নাও, দিয়ে দেবে। হ্যাঁ, এবার অ্যাওয়ার্ড অরূপ, তুমি তাহলে ওটা দেখে নিও।
ম্যাডাম।
ড্যামের প্রয়োজন নেই, ভেঙে দাও ড্যাম, ভেঙে দাও ড্যাম। ড্যামের প্রয়োজন নেই, ভেঙে দাও ড্যাম।
দরকার নেই এরকম বাঁধের, ভেঙে দাও বাঁধ। প্রচণ্ড রাগ থেকে বলে ফেললেন মুখ্যমন্ত্রী।
আমি জলে টাকা জলে ঢালতে রাজি নই,
আমি এক টাকাও জলে দিতে রাজি নই, দরকার হয় ভুটানের জল কমাতে হবে, ঘোষণা মুখ্যমন্ত্রীর।
যেটা পার্মানেন্ট সলিউশন হবে। এক তো ভুটানের জল কমাতে হবে, তাহলে ড্যামের প্রয়োজন নেই, ভেঙে দাও ড্যাম। নদীকে নিজের মতো যেতে দাও, আসতে দাও। গঙ্গায় যেমন জোয়ার হয়, ভাটা হয়, জোয়ারে জল আসে, ভাটায় চলে যায়, তেমনি নদীকে ন্যাচারাল ফ্লো করতে দাও। কংক্রিটের থেকেও আমি বলছি, কংক্রিটের যারা কাজ করে হঠাৎ করে 6 মাস বাদে আবার ভেঙে যায়। আমি জলে টাকা জলে ঢালতে রাজি নই, যেটা পার্মানেন্ট সলিউশন হবে। এক তো ভুটানের জল কমাতে হবে, যেই আমাদের দায়িত্বে যাক না কেন, আমি সিএসকে বলবো, তাকে বলতে হবে আমাদের সব ভেঙে গেছে, ওদেরও আমাদের হেল্প করতে হবে। দুই হচ্ছে আমাদের বেঙ্গলের মেম্বার রাখতে হবে। তিন হচ্ছে ওদের বাঁধের জল যাতে আমাদের এখানে ঢুকে নর্থ বেঙ্গলকে ডোবাতে না পারে, তার জন্য একটা ওয়ে আউট বের করতে হবে। Why do we suffer for every time? If there is a river flow in UP, water comes to our state.
দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।